Hello friend, lifestyle of তনুশ্রীর নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো লাউ পাতা বাটা। তার জন্য দেখো আমি আগে থেকেই লাউ পাতা নিয়েছি, কচি লাউ পাতা, এবং সেগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য তেল, আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আমার আগে থেকে ধুয়ে রাখা লাউ পাতাগুলো। লাউ পাতা বাটা কিন্তু একটি অত্যন্ত সুস্বাদু এবং উপাদেয় একটা রেসিপি। জানো তো, লাউ এমন একটা গাছ, জানি আমরা গানও আছে জানি, লাউয়ের আগা থেকে ডগা পুরোটাই কিন্তু খুবই পুষ্টিতে ভরা এবং খুবই উপকারী। এবার দেখো কথা বলতে বলতে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমার ধুয়ে রাখা সমস্ত লাউ পাতাগুলো। এবার কড়াইয়ে লাউ পাতাগুলো দিয়ে খুব ভালো করে সেগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব, যাতে সমস্ত পাতাগুলো তেলের একটু সেঁকা হয়ে যায়। পাতাগুলোকে আমি সেরকম গরম হয়নি বলে আমি হাত দিয়ে দেখো দুটো পাতা উল্টে দিলাম। দেখতে পাচ্ছ লাউ পাতা কড়াইতে দেওয়া হচ্ছে তেলে, এবং একটা সুন্দর কিন্তু এই সময় একটা গন্ধ আসে সর্ষের তেলের মধ্যে লাউ পাতার একটা হালকা করে ভাজার। খুন্তি দিয়ে যখন আমি পারছি, খুন্তি দিয়ে এবার এটাকে একটু উল্টে পাল্টে নেব তেলের মধ্যে, যাতে পাতাটা সব দিকটাই তেলে একটু সেঁকা হয়। এখানে কিন্তু লক্ষ্য করার বিষয়, আমি কিন্তু খুব সামান্য তেল এতে ব্যবহার করেছি, কারণ এখনকার দিনে আমরা সবাই খুব স্বাস্থ্য সচেতন, তাই আমরা চাই তেলটা কম কনজিউম করতে, এবং ডাক্তাররাও বলে শরীরের জন্য তেলটা খুব একটা বেশি না খাওয়াই ভালো। তাও যতটা পারা যায় আমি কম তেলেই চেষ্টা করি রান্না করতে। যদি তোমাদের আমার এই রান্না বা এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং প্লিজ সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলো তোমরা আর কি কি আমার কাছ থেকে রেসিপি দেখতে চাও। আচ্ছা, কথা বলতে বলতে আমি তো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এবং পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আন্দাজ মতো দিতে হবে। এবার নুনটা দেওয়ার পরে আমি আবার খুন্তি দিয়ে ভালো করে লাউ পাতাগুলোকে নাড়িয়ে দিচ্ছি, না হলে নুনটা এক জায়গায় লেগে থাকতে পারে। দেখো সুন্দর করে খুন্তি দিয়ে লাউ পাতাগুলোকে উল্টে পাল্টে আমি নেড়ে নিচ্ছি। দেখো লাউ পাতা থেকে কিন্তু একটু জলও ছাড়তে শুরু করেছে, কারণ যে কোনো শাকেই দেখবে কড়াইতে দিলে কিন্তু জল ছাড়ে, লাউ পাতা থেকেও সেটাই হচ্ছে। আর লাউ পাতাগুলো দেখো কি সুন্দর নরম হয়ে গেছে।
পাতাগুলো আমার নিচের পাতাগুলো বেশি ভাজা হয়ে গেছে, আমি পাতাগুলোকে দেখো আবার উল্টে দিলাম হাতের সাহায্যেই। তোমরা কিন্তু আবার হাত দিয়ে করতে যেও না, কারণ আমি এটা রান্নাটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমি হাত দিয়েই উল্টে ফেলতে পারলাম। তোমরা খুন্তি দিয়েই নাড়িও। দেখো লাউ পাতাটা কীরকম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কারণ হলুদ কিন্তু জীবাণুনাশক, তাই যে কোনো সবজি রান্নাতেই কিন্তু একটু হলুদ দিতে হয়। দেখো তেল কিন্তু বেরোচ্ছে না, এই তেলের মধ্যে দেখো কতটা জল বেরিয়ে গেছে, দেখেছো লাউ পাতা থেকে কত পরিমাণ জল বেরিয়েছে আমাদের দেখো, এবং পাতাগুলো সেই জলেই কিন্তু নরম হয়ে গেছে। পাতাটা অনেকটা নরম হয়ে এসছে আগের থেকে, দেখতেই পাচ্ছ এখানে পাতাটা কীরকম ভালোভাবে রান্নাও হয়ে গেছে প্রায়, এবং কতটা নরম হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে আমি নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারের জারে। দেখো আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে কড়াইয়ের থেকে এই পাতাগুলোকে শিফট করে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের জারে। একটা পাতা আমার এর মধ্যে পড়ে গেছে খুন্তি দিয়ে তুলতে গিয়ে, ঠিক আছে, ওরকম একটু আধটুক তো হয়েই থাকে। আস্তে আস্তে সমস্ত পাতা চলে যাচ্ছে মিক্সার গ্রাইন্ডারের জারে। দেখো বন্ধুরা পাতাগুলো কত সুন্দর নরম হয়েছে, আর এই পর্যায়ে এসে পাতাগুলো থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মুখটা আটকে দিলাম, ঢাকাটা মিক্সার গ্রাইন্ডার জারের ঢাকা আটকে এবার এটা আমি মিক্সিতে করে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। এবার সুইচ অন করে আমি মিক্সিটা অন করে দিলাম। এবার মিক্সিতে এই পাতাগুলো দিয়ে একটা সুন্দর কিন্তু পেস্ট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ, একটু পরেই দেখতে পাবে কি সুন্দর একটা নরম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর সবুজ রঙের কি সুন্দর কালারটা এসছে, দেখো কি সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে উঠলে তার মধ্যে দেব কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, এই লাউ পাতা কিন্তু গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। না না, আমি তোমাদের বলছি, যদি শীতকালে গরম ভাত দিয়ে খাও, দেখবে তোমরা যা ভাত খাও তার থেকে একটু কিন্তু বেশি ভাতই তোমাদের লাগছে। এবার দেখো আমি ওই পেস্টটা দিয়ে দেব গরম তেলে। তখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তেলের মধ্যে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা কুচি কিন্তু দিয়ে দিয়েছিলাম। এবার সেই ফোড়নটা দিয়ে এক সুন্দর একটা গন্ধ বেরিয়ে উঠেছে। এবার আমি ওখানে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা লাউ পাতাটা। এবার দেবো সামান্য পরিমাণ নুন, কারণ নুনটা যেহেতু আমি আগেও দিয়েছিলাম তাই এই নুনের পরিমাণটা কিন্তু একটু আন্দাজ করে দিতে হবে। এবার নুন দিয়ে দিয়েছি এবং পাতাটা তেলের মধ্যে ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তোমরা যদি মনে করো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবে না, সেটা স্কিপ করতে পারো। এর জায়গায় তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। এটা তোমাদের পছন্দের উপরই ডিপেন্ড করবে তোমরা কি দেবে। দেখছো বন্ধুরা কি সুন্দর বাটাটা হয়েছে, নরম এবং টেক্সচারটাও কত সুন্দর। এবার আমি এটা প্লেটে তুলে নিলাম সার্ভ করার জন্য। Okay, bye.